গ্রামে দুইজন বসবাস করে, রহিম আর করিম। রহিম বিয়ে করছে, বউটা অনেক সুন্দর, করিমের ভালো লাগে না। রহিমের বউ সুন্দর, ভালো লাগে না। করিম কি করবে? সে নানান ধরনের চক্রান্ত করে করে সে লিগাল রেজিস্ট্রারের কাছে গিয়ে সে আরেকজনের বউকে ডিভোর্স করে দিল। এই ডিভোর্স হইল এটা হইল। এই ইদানিং আপনারা দেখছেন ফেসবুকের কল্যাণে, আমি ফেসবুকে দেখেছি যে কর্নেল আজাদ স্থায়ী বহিষ্কার। দেখছেন এটা? যে কর্নেল আজাদ তো এখনো ধানের শীষ, এখনো খালেদা জিয়া, এখনো তারেক রহমান, জিয়াউর রহমানের ছবি ব্যবহার করতেছে। কেমনে সম্ভব? সন্দেহ লাগে না এটা? আমি ইনশাল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমি এই বক্তব্য শুরু করার আগে একটা ছোট্ট জোক দিয়ে শুরু করতে চাই। সময় খুবই স্বল্প।
করবো না, তেরো ট্যাগ লাগাইছে, আর কম করবো না, তাহলে সুস্থির মতো পয়সা নিয়ে যায় যারা।
গ্রামে দুইজন বসবাস করে, রহিম আর করিম। রহিম বিয়ে করছে, বউটা অনেক সুন্দর, করিমের ভালো লাগে না। রহিমের বউ সুন্দর, ভালো লাগে না। করিম কি করবে? সে নানান ধরনের চক্রান্ত করে করে সে লিগাল রেজিস্ট্রারের কাছে গিয়ে সে আরেকজনের বউকে ডিভোর্স করে দিল। এই ডিভোর্স হইল এটা হইল। এই ইদানিং আপনারা দেখছেন ফেসবুকের কল্যাণে, আমি ফেসবুকে দেখেছি যে কর্নেল আজাদ স্থায়ী বহিষ্কার। দেখছেন এটা? যে কর্নেল আজাদ তো এখনো ধানের শীষ, এখনো খালেদা জিয়া, এখনো তারেক রহমান, জিয়াউর রহমানের ছবি ব্যবহার করতেছে। কেমনে সম্ভব? সন্দেহ লাগে না এটা?
এর কারণ হলো আমার তো আসলে কোনো পদ পদবি নাই। পদ পদবি না থাকলে বহিষ্কার করা যায় না। আমি যদি জেলা কমিটির সদস্য হইতাম, আমি যদি থানা কমিটির সদস্য হইতাম, আমি যদি ইউনিয়ন কমিটির সদস্য হইতাম বা ওয়ার্ড কমিটির সদস্য হইতাম, এই বহিষ্কার করতে জেলা কমিটি লাগতো না, মধুপুরের উপজেলা কমিটি আমাকে বহিষ্কার করতে পারতো, ঠিক কিনা? এইটা হচ্ছে সেইটা। আমি হলাম বিএনপির দশ টাকা দিয়ে যেটা বানায় প্রাথমিক সদস্য। এই সদস্য পদ দাম দশ টাকা হইলেও এইটাতে বেগম জিয়ার স্বাক্ষর আছে। এইটা বাতিল করতে হইলে একমাত্র পারে দলের জাতীয় স্থায়ী কমিটি। করছে কারা? স্থায়ী কমিটি। ওরা ওই রোহিঙ্গার উপরে ডিভোর্স দিয়েছে। এই অবস্থা। কথা বলতে পারছেন? কারণ গরিবের তো সহ্য হইতেছে না। মানে আমার যে সাধারণ একটা সদস্য পদ, এইটাতে তারা কুলাইতে পারতেছে না। এই সদস্য তো আমাদের মতো চাঁদাবাজিও করে না, এই সদস্য তো তার লোকদেরও চাঁদাবাজি করতে দেয় না, এই সদস্য তো উল্টা নিজের পকেটের টাকা খরচ করে গরিব মানুষের, গরিব মানুষের। এই জিনিস ওরা কোনোদিন করে নাই, কোনোদিন করতেও চায় না। কারণ এই প্রতিযোগিতায় ওনাদের তিক্ত হইলে ওনাদেরও নিজের পকেট থেকে দশটা টাকা খরচ করতে হবে, সেইটা খরচ করবে না। প্রয়োজনে দশ লক্ষ টাকা খরচ করে বহিষ্কার নিয়ে আসবে। ওই দশ লক্ষ দিয়ে আমার মতো দশটা করে মানুষের দশটা ঘর করা যায় না, সেইটা তো চাই আমরা রাজনীতি। আমরা তো এই বহিষ্কারের রাজনীতি চাই। আমি কি কোথাও দেখছেন দলীয় শৃঙ্খলা ভঙ্গ করছি? আমি দলের বাইরে কিছু করছি? আপনারা দেখেন না তারেক রহমান সাহেব গরিব মানুষের পাশে দাঁড়ায়, গরিব মানুষের পড়ালেখার দায়িত্ব নেয়, দেখছেন না? গরিব মানুষের ঘর করে দেখছেন না? সেই কাজগুলো করার জন্য যদি বহিষ্কার করা যেতই, তাহলে ওনারা দলের স্থায়ী কমিটির শরণাপন্ন হতেন। স্থায়ী কমিটি বলে দিয়েছেন এটা বহিষ্কার হয় নাই।
আমি ওনাদেরকে অনুরোধ করব, এই হিংসা রাজনীতি ত্যাগ করেন। হিংসা রাজনীতি ত্যাগ করে রাজনীতি মানে যদি হয় জনসেবা করা, তাহলে মানুষের সেবা করেন। আরেকটা মানুষ মানুষের সেবা করতেছে, তাকে উৎসাহিত তো করতেছেনই না, বরং তাকে নানান ভাবে নিরুৎসাহিত করার সকল আয়োজন সম্পন্ন করেছে। ভাই, মানুষের জন্য কবর খুললে সেই কবরে নিজেকে পড়তে হয়। কাটা ছিড়ালে সেই কাটায় নিজের পা পড়ে আগে। তারা যেন হিসাব করে দেখে সেটা, এই কাজ তাদের জন্য কতটা ভালো হয়েছে, কতটা খারাপ হয়েছে, একটু যেন হিসাব করে দেখেন। আমার অনুরোধ, ওইসব দিকে যায় না। আমি যে রাজনীতি করতেছি, আমি মানুষের পাশে দাঁড়াচ্ছি। আপনি সবসময় বলেন আগে এমপি বানাও, আগে এমপি বানাও, সব করে দেবেন। আর আমি বলি এমপি হোক না হোক, মনোনয়ন পাই না পাই, খালি যদি সুস্থ থাকি, আমার সর্বশেষ রক্তবিন্দুতে, সর্বশেষ শক্তি দিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছি এবং ভবিষ্যতেও দাঁড়াতেই থাকব। এই চ্যালেঞ্জ আমার সামনে আসেন, ষড়যন্ত্রের চ্যালেঞ্জে আসবেন না। মানুষ এখন সে রিক্সা চালাতে পারে, সে খেতে কাজ করতে পারে, সবাই ভাই লম্বা খাটা মানুষ বুঝে না, বুঝে? লম্বা খাটা যখন মানুষ বোঝে, মানুষ কোনটা সত্য কোনটা মিথ্যা এটাও বোঝে, নাকি বোঝে না? মা বোনরা বোঝেন না? সবাই এটা বোঝে। এই জিনিসটা খেয়ালে রেখে আমি বলবো, আমরা প্রতিযোগিতা করতেছি, ঠিক না? আমরা ধানের শীষের জন্য তিনজন, চারজন, পাঁচজন, দশজন হইতে পারে প্রতিযোগিতা করতেছি। ভরসা রাখছি দলের চেয়ারম্যান সাহেবের উপরে। উনি যাকে এই নমিনেশন দিবে তার পক্ষে সবাই মিলে কাজ করে, সমস্যা কোথায়? ওনারা আসলে ওই পর্যন্ত আমাকে এই প্রতিযোগিতায় রাখতে ভয় পাচ্ছে। ওনারা ভাবতেছেন হায় হায়, এই কর্নেল সাহেব তো তারেক রহমান সাহেব যেগুলা পছন্দ করে সেগুলা করতেছে, শেষে না ওনারাই দিয়ে দেয় নমিনেশন।
ভাই, আপনাকে তো অনেকবার দিয়েছে দল, পঁচিশটা বছর মধুপুরে আসছেন। আমি যদি এক বছরে নয়টা ঘর করতে পারি, আপনি কি পঁচিশ বছরে পঁচিশটা করতে পারতেন না? কয়টা করছেন আপনি? আপনি একটা লিফলেট দিচ্ছেন ইদানিং, একটা লিফলেট দিচ্ছেন। এই লিফলেটে লেখা আছে নিকরাইলে হাই স্কুল করছি, নান্দাইলে অমুক করছি, নান্দিলে অমুক করছি, ভুয়াপুরে অমুক করছি। ভাই, আমরা তো কেউ ভুয়াপুরের ভোটার না। আপনি এই তালিকা নিয়ে ভুয়াপুরে যান, এই তালিকা মধুপুরে কেন? মধুপুরে তালিকা করতে হলে মধুপুরে তালিকাগুলো দেখেন, দিচ্ছে না বাজারে? আজকে আসলাম ওইখানেও দেখলাম তালিকা, এই তালিকায় কি আছে? উঠলে আছে। দয়া করে দেখেন, এই সমস্ত ভাওতাবাজি, ভণ্ডবাজি দয়া করে বন্ধ করে। আমরা শুনি আপনার অনেক টাকা পয়সা, শুনি না? নদীর পানি শুকিয়ে যাবে, টাকা পয়সা শেষ হবে না। ভাই, কিছু মধুপুর কয়টা দিচ্ছে? পঁচিশটা বছর মধুপুরে আসছেন, কয়টা দিচ্ছেন মানুষকে? দিলেও দিচ্ছেন কিছু, তারপর নেতাদেরকে দিচ্ছেন, আমি নিজেদের পকেটে। ঠিক না? এখন ওই সকল নেতা, ওনাদের মানিজ্যতের আমার প্রশ্ন, ওনারা কি করে মধুপুরের লোকের পিছনে না দাঁড়ায়া কি করে, কি জন্য, কি স্বার্থে একজন রোহিঙ্গার পিছনে দিনের পর রোহিঙ্গারা বিপদে পড়লে আসতে পারে, আমরা তাদের থাকতে দিতে পারি, সমস্যা নাই। তারা কোনোদিন আমাদের নেতা হইতে পারে না। Thank you. Thank you.
আমি বরং চিন্তিত, আমি চোখটা যদি বন্ধ করি এবং তাকাই, আগামী পাঁচ বছর আমি দুই ধরনের বাংলাদেশ দেখি। একটা দেখি চোখ বন্ধ করে তাকাই, চিন্তা করি, দেখি মধুপুর, ধনবাড়ি, টাঙ্গাইল, ঢাকা সব জায়গায় খালি অটো অটো অটোতে ভরে যাচ্ছে। কারণটা কি? কারণটা কি? সবাই যদি অটো কেনে, অটো চালানো যদি একমাত্র কর্মসংস্থান হয়, তাহলে অটোর ভাড়াটা দিবে কে? সেইটা কি কেউ চিন্তা করতেছেন না? ওইদিকে তাদের চিন্তা ভাবনা নাই, তাদের চিন্তা কেমনে কর্নেল সাহেবের ষড়যন্ত্র করা যায়। ভাই দয়া করে এগুলো চিন্তা করেন, আগামী পাঁচ বছর বাংলাদেশকে সমৃদ্ধি শান্তির দিকে নেবেন নাকি অটো চালকের বাংলাদেশ বানাবেন? কারণ এই অটো কেন নিচ্ছে? এই ছেলেগুলা যারা অটো কিনতেছে, চালাচ্ছে, অথবা ঢাকা শহরে গিয়ে মোটর সাইকেল চালাচ্ছে, কেন জানেন? কারণ তারা এসএসসি অ্যাটলিস্ট পাস করছে, এখন খেতে কামলা দিতে লজ্জা লাগে। এরা করবে কি আসলে? কোন কর্মসংস্থানের চিন্তা কারণ নাই। খালি বড় বড় ব্রিজ করছে, রাস্তা করছে, এটা করছে, সেটা করছে। জনগণের যে উন্নয়ন, মানব সম্পদের উন্নয়ন, যে চাকরির ব্যবস্থা, ইনকামের ব্যবস্থা, সেই জিনিসটা বরাবর কেউ চিন্তা করি নাই সেইভাবে। এখন ঢাকা শহর ওই যে এসএসসি পাস পোলাপান গুলা কোন কর্মসংস্থান পায় না, কি করবে? অনেকে বিয়ে করে ফেলছে, বউ পালতে হয়, বাচ্চা পালতে হয়, বৃদ্ধ বাবা পালতে হয়, সব গিয়া টাঙ্গাইল, মধু, ঢাকায় গিয়া অটো কিনা অটো চালাচ্ছে। এখন তো পঁচিশ পার্সেন্ট রাস্তা মানে অটো ভরে গেছে, একশো পার্সেন্ট রাস্তা ভরে গেলে অটো চলবে কোথায়? ভাড়া দেবে কে? চলবেন কেমনে? এইটা আমাদের সন্তানদের ভবিষ্যৎ শুধুমাত্র অটো চালানো হইতে পারে না, আমরা এটা মানতে পারি না। এটা হলো এক বাংলাদেশ। আরেকটা বাংলাদেশ, সেটা হলো সক্ষম মানুষদেরকে, ভালো মানুষদেরকে, যাদের পরিকল্পনা করার এবিলিটি আছে, সক্ষমতা আছে, বুদ্ধি আছে, বিচার আছে এবং সেই মনটা আছে, তাদেরকে যদি সামনে নিয়ে আসা হয়, তাদেরকে যদি বিভিন্ন নেতৃত্বের স্থানে বসানো হয়, তাহলে একটা সমৃদ্ধির বাংলাদেশ গড়া খুব সম্ভব। সেটাই আমার ক্ষুদ্র আমি যেটা খুঁজে পেয়েছি সেটা হলো, আমরা শুধুমাত্র এসএসসির পরে নর্মাল লেখাপড়া যারা জিপিএ ফাইভ বা ভালো স্টুডেন্ট তারা করুক, তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর্মি অফিসার হবে, সমস্যা নেই। যাদের জিপিএ দুই, সোয়া দুই, আড়াই, তিন, এদের ভবিষ্যৎটা সাধারণ শিক্ষা লাইনে কোনোভাবেই হওয়া সম্ভব না। তাহলে চুয়ান্ন বছর হইত হওয়া সম্ভব না। ওদেরকে আমরা কারিগরি শিক্ষা লাইনে নিয়ে যেতে চাই। সেইটা কারিগরি শিক্ষাটাকে এসএসসির পরে আমরা ধরেন মধুপুর ধনবাড়িতে যদি মিনিমাম নতুন করে পাঁচটা পাঁচটা দশটা, মানে ওখানে বেশিরভাগই হবে প্র্যাকটিক্যাল, ওইখানে শেখানো হবে টেকনিক্যাল শিক্ষা। এটা এক বছরের আছে, চার বছরের আছে। চার বছর যারা পড়বে তাদেরকে ধরেন আমরা মধ্য প্ল্যান আন্দাজে করলে হবে না, ধরেন তাদেরকে আমরা মধ্যপ্রাচ্যে পাঠাবো, তাহলে কি করতে হবে? তাহলে ওদেরকে আমরা ওই এসির মেকানিক অনেক বেশি চাহিদা, গাড়ির মেকানিক বেশি চাহিদা, এইসব লাইনে তাদেরকে শিক্ষিত করে কারিগরি শিক্ষা দিয়ে এর সাথে আমরা আরবি ভাষাটা শেখাবো। এরপরে যখন আমরা এদেরকে ওইসব দেশে পাঠাবো, ওরা এখন যেখানে ওইখানে গিয়ে কি পালে, যে ভেড়া পালে বা রাস্তাঘাট পরিষ্কার করে বা হোটেলে গিয়ে মশামশির কাজ করে, ওরা শেফের কাজ করবে হোটেলে গেলে, ওরা হসপিটালে নাম নার্সের কাজ করবে, ওরা এসির মেকানিক হবে, ওরা গাড়ি মেকানিক হবে, ওরা মিনিমাম আমার দেশের ভাষা পারে, ওরা মিনিমাম দেড় থেকে দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা পর্যন্ত প্রতি মাসে আয়ের ব্যবস্থা করতে পারবে। যদি জাপানে পাঠায়, যদি কোরিয়াতে পাঠায়, ওদেরকে আমরা মোবাইল টেকনোলজির উপরে টেকনিশিয়ান বানাবো। ওই সব দেশে গেলে একই অবস্থা, ওখানে গিয়ে চার পাঁচ লাখ টাকা মাসে ইনকাম করতে পারবে। ওখানে আমি কোরিয়ান জাপানিজ ভাষা শিখা তারপরে পাঠাবো। ঠিক আছে না এটা? এখন একটু চিন্তা করেন তো, এই গরিবের সন্তানগুলা যখন দেশের বাইরে যায়, এরা যা ইনকাম করে নিজে খেয়ে রাখে, নব্বই ভাগ টাকা বাংলাদেশে পাঠায়। আর বড় লোকের সন্তানরা বিদেশে গেলে দেশে যা আছে সব বিক্রি করে, পারলে বাবা আমি সব বিদেশে নিয়ে যায়। তাদের দ্বারা বাংলাদেশে কোনো গুণগত পজিটিভ পরিবর্তন হবে না। এই গরিব মানুষের সন্তানগুলাই যারা বিদেশে যাবে, যারা কারণ তাদের শেকড় বাংলাদেশে এবং তারা বাংলাদেশে তাদের বউ বাচ্চা রেখে যায়, তারা বাংলাদেশেই ফেরত আসবে, তাদের টাকাটাও বাংলাদেশে ফেরত আসবে।
এবং যদি আপনার সন্তান দেড় লক্ষ টাকা ইনকাম করে, আজকে যেখানে তিরিশ হাজার করে, তখন কি সে আপনাকে দেখবে না? বৃদ্ধ বয়সে বৃদ্ধ মাকে বাবাকে সে কি তখন আর ফেলে দেবে? আমরা তো ভাই পারি না, আমরা তো অভাবে স্বভাব নষ্ট হয়ে গেছে আমাদের। আমাদের কিন্তু সামাজিক বন্ধন অত্যন্ত ভালো, আমরা কিন্তু একসাথে থাকতে চাই, টাকার অভাবে পারি না। যদি ইনকামের পথগুলা খুলে যায়, তার জন্য আমাদের পরিকল্পনা করতে হবে না। এই যে টেকনিক্যাল হবে, পরিকল্পনা পরিকল্পনা করে করতে হবে। এগিয়ে হলে দেখেন আমরা তিরিশ হাজার করে ব্রিজ করতে পারি, তিরিশ হাজার কতগুলা টেকনিক্যাল কলেজের চিন্তা করেন, মিনিমাম হাজার হবে, মিনিমাম তিন হাজার হবে। তিনশোটা কনস্টিটিউয়েন্সি, প্রতি কনস্টিটিউয়েন্সি দশটা তো হয় এমনিতেই। আমি পাঁচটা পাঁচটা দশটা তো বেশি দাবি করি না, বেশি দাবি করছি খুবই কম। আমরা শুধু ব্রিজ পাকা হইল, শুধু রাস্তা পাকা হইলো, বড় বড় সরকারি বিল্ডিং হইলো, আমার পকেটে পয়সা নাই। রাস্তায় এসি গাড়ি চলে, ভাড়া দেওয়ার টাকা নাই। ভালো ভালো English medium English medium school হইলো, টিউশন ফি দেওয়া আমার পক্ষে সম্ভব না। আমার কি লাভটা হইল? আমি জনগণ, আমি আগে আমার দাবিটাকে সবার উপরে রাখতে চাই, সবার আগে আমার দাবি মানতে হবে, এরপরে হলো অন্যান্য দাবি। তাহলে এটা একটা পরিকল্পনা, যদি এইটা আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে অনেকগুলা সমস্যার সমাধান হয়ে যাবে। আজকেও বাড়িতে যখন বের হলাম, অনেক মানুষ বেশিরভাগই চিকিৎসা সহায়তা, তিরিশ বছর চল্লিশ বছর একজন হয়ে গেছে, দেখে মানে সত্তর বছর বয়স। কেন হয়েছে বলেন? কারণ তিন বেলা যদি মরিচ জ্বলা ভাত খায়, তিন বেলা যদি মরিচের মধ্যে ভাত খায়, মরিচ ভর্তা, ডাল, মাঝে মাঝে শাক সুপ খাইতে পারে, গরু মাংস কবে খাইছেন? এই দেখেছে আগামী দেখাবো। এইটা যদি হয় স্বাস্থ্যটা কিভাবে ঠিক থাকবে? চল্লিশ বছর তো সত্তর বছর দেখে, আর তার গায়ে চল্লিশ বছর অনেকগুলো রোগ, একমাত্র অপুষ্টি। এর মূল কারণ ওই একটাই, গরিব মানুষের টাকা। মিনিমাম মজুরিটা ধরছে আমরা ছশো টাকা। কিভাবে হিসাব করি? আমাদের সরকারি সংস্থাগুলো আছে না, হিসাব করে চাল লাগবে এত টাকা, ডাল কিনবে এত টাকা, কাঁচা মরিচ পেঁয়াজ এত টাকা, ঠিক আছে, এই এত টাকা, তাহলে পাঁচজন, তাহলে এত টাকা, এত টাকা হয়ে গেল। ভাই নিজে তো ঠিকই মাছ মাংসটাই খান, ওনাদের হিসাব করার সময় শুধুমাত্র ডাল ভাতের হিসাবটা কেন করেন? কিভাবে তারা ন্যূনতম মজুরি নির্ধারণ করেন? এই জন্যই তো এই দশাটা হয়েছে। ন্যূনতম মজুরিটা আমার আরেকটা দাবি, আপনি একমত এই ব্যাপারে? ন্যূনতম মজুরি হবে সব কিছু বিবেচনা করে। এর মধ্যে থাকবে এর মধ্যে থাকবে আমরা কাপড় চোপড় কিনা শখ হতে পারে নাকি? সরকারি কর্মকর্তারা কিনে না সুন্দর সুন্দর ড্রেস পরে ঘুরে বেড়ায় না? আমার একটা কাপড় কেনার অধিকার আছে, আমার বাচ্চাকে তো দুইটা দুইটা কাপড় কেনার অধিকার আছে, কারণ আমার তো কোনো বোনাস নাই। আমি যদি খেতে কামলা করি, কামলা দিই, বোনাস আছে কোনো আমার? তাহলে ওইটাও ধরতে হবে। এবং যেটুকু মিনিমাম খেলে একটা স্বাস্থ্য শরীর মেনটেন করা যায়, সেই পরিমাণে মিনিমাম মজুরিটা ধরতে হবে। এবং এইটা যদি আমি সুযোগ পাই, এইটা আমার হবে একটা এক নম্বরের দাবি প্রথমত। কারণ টেকনিক্যাল কলেজ পড়ে সেখান থেকে শিক্ষিত বের হতে সময় লাগবে, সময় লাগবে না? তাহলে মিনিমাম মজুরিটা ইমিডিয়েটলি চালু করতে হবে। তাহলে এই যে বললাম চল্লিশ বছরে সত্তর বছর মনে হয়, ভবিষ্যতে তিরিশ বছরে মনে হবে আশি বছর, এইটাই মনে হবে। সেই ভবিষ্যৎ, সেই বাংলাদেশ থেকে রক্ষা পেতে হলে আমাদের অবশ্যই অবশ্যই কর্মসংস্থানের দিকে যেতে হবে। এখন এই হানাহানি ষড়যন্ত্র করার সময় নেই। আমরা এখনো তাদেরকে সবাইকে দলমত নির্বিশেষে সবাইকে আমার করজোড়ে অনুরোধ, এই সব গরিব মানুষগুলোর দিকে তাকান যাদের বয়স চল্লিশে মনে হয় সত্তর, কি করে তাদেরকে আপনি এটা ফেরত দিবেন? এইটা তো ফেরত দিতে পারবেন না। অ্যাটলিস্ট তাদের সন্তানদের ভবিষ্যৎ কম না হয়, সেইটা ভাই আমার আপনার সকলের অবশ্য পালনীয় কর্তব্য, ঠিক কিনা? আপনারা কি আমার এই দাবির সাথে একমত? আপনারা কি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান করার ব্যাপারে একমত? এই কারণে যদি আপনাদেরকে আমি ডাকি মধুপুরে বা কোথাও, ধরেন আমি এমপি হলে নিজেই করবো, না হলে না হলে তো হাল ছেড়ে দিয়ে যাবো না নাকি? না হলে তো চেষ্টা করতে হবে। সেই চেষ্টায় আপনারা কে কে আমার ডাকে হাজির হবেন মধুপুর ধনবাড়িতে? হাত উঠান দেখি।
এগিয়ে চলো, এগিয়ে চলো।
এইটা হলো রাজনীতি হওয়া উচিত সবার, এর বাইরে কোনো রাজনীতি নাই। সবাই ভালো থাকবেন। আমার বক্তব্য আসলে এইটুকু। এই কাজগুলো করার উদ্দেশ্যে আমি আসছি, আমি নামছি, আমি চেষ্টা করতেছি, আমি চেষ্টা চালাই যাব। আজান দিয়ে ফেলছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ। শহীদ জিয়া অমর।
বেগম জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আর এই ঈদগাহ মাঠে আমি অবশ্যই জাতির সহায়তা করবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এখন এই এলাকাবাসীর পক্ষ থেকে আমি।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين، يا رب العالمين، সন্ধ্যাবেলা আল্লাহ তোমার শহীদের মধ্যে হাত বাড়াই দিয়েছি আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমরা হাত বাড়াইছি, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, কতগুলো মানুষ আল্লাহ তোমার দরবারে আমিন আমিন বলতেছে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আল্লাহ।